বন্ধুরা, একটা ব্যাপার আমার সাথে জানতে চেয়েছিলেন, তাই নিয়ে আজকে আমার ছোট্ট একটা ভিডিও। সেটা হচ্ছে যে আসলে গ্যাস নাই এমন কোনো মানুষ নাই। এই গ্যাস্ট্রিক কী কারণে হয় এবং সেইখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি, তাই নিয়ে আমার আজকে ভিডিও আসছে খুব শীঘ্রই। বন্ধুরা, যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে গ্যাস্ট্রিক। এই গ্যাস্ট্রিক থেকে বাঁচার উপায় এমন কোনো লোক নাই যে হচ্ছে চায় না। গ্যাস্ট্রিক যে শুধুমাত্র একজন পূর্ণ বয়সের লোকের হয় তা কিন্তু না, সবচেয়ে ছোট যে বয়সের বাচ্চাটা আছে তারও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হয়। গ্যাস্ট্রিকের সমস্যা কেমন, সে কিন্তু দেখা গেছে যে এমন একটা পরিস্থিতি আছে, অর্থাৎ হচ্ছে সে একদিন 5 দিন 10 দিনের বাচ্চা, সেক্ষেত্রেও কিন্তু তার পেটের ভিতরে কিন্তু গ্যাসের পরিমাণ বাড়তে পারে। এখন তার পেটের ভিতরে কেন গ্যাস বাড়ে, সেই ক্ষেত্রে হচ্ছে ওই বাচ্চাটা যখন তার মায়ের দুধ খায়, তখন স্তনের দুধ যখন চেটে খায়, তখন কিন্তু তার সাথে বাইরে থেকে কিছু পরিমাণে গ্যাস কিন্তু তার পেটের ভিতরে ঢুকে যায়। এটাও কিন্তু তার গ্যাসের পেট ফাঁপার একটা কারণ। এখান থেকেও কিন্তু বের হয়ে আসার জন্যে তাকে কিন্তু নানান রকম ওষুধ দেওয়া হয়, বিশেষ করে সেমিথিকন জাতীয় ওষুধ। আর যারা বয়স্ক আছে তাদের ক্ষেত্রে তো গ্যাসের সমস্যা তো আছেই। যারা ঠিকমতো খাবারটা খান না, কিংবা দেখা গেছে সকালের খাবার বিকালে, দুপুরের খাবার রাত্রে, এই যে নির্দিষ্ট সময়ে খাবারগুলো না গ্রহণ করেন, তখন কিন্তু এই সমস্যাটা হয়। এটা কেন হয়? এই স্টোমাকের যে জায়গাটার যে সেলগুলো আছে তার নাম হচ্ছে প্যারাইটাল সেল। এই প্যারাইটাল সেলের একটা সেলের ক্ষেত্রে দেখেন একবার চিন্তা করে যে এখানে হলো প্রোটন পাম্প থাকে এবং হচ্ছে প্যারাইটাল সেলে যেখানে এইচটা, সেই এইচটা কিন্তু বের হয়ে আসে, H+ বের হয়ে আসে। আর আমরা সাধারণত খাবার লবণের ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম ক্লোরাইড পাই। এই সোডিয়াম ক্লোরাইডের অর্থাৎ হচ্ছে এই পানি ধরেন H2O, পানি থেকে আসলে হাইড্রোজেন প্লাস হচ্ছে অক্সিজেন, জারক অক্সিজেন। আর এইখানে আমরা যেটা হলো সোডিয়াম ক্লোরাইড খাই, সেখানে হচ্ছে ক্লোরিন প্লাস হচ্ছে সোডিয়ামটা আলাদা হয়। এই যে সোডিয়ামটার ক্লোরিনটা দেখেন, এই যে হাইড্রোজেন আর হচ্ছে ক্লোরিন একত্রিত হয়ে হয়ে হয়েছে HCl। এই যে কাজটা করে, এটা কাজ করে হচ্ছে এই প্যারাইটাল সেলের জাস্ট হচ্ছে প্রোটন পাম্প যেটা, সেটা যে এই গ্যাসটা কমানোর জন্য যে খাবারটা খেয়ে থাকি সেটা হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর। অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে যে প্রোটন পাম্পের যে কাজটা, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যে তৈরি হয়, এই তৈরি হওয়াটাকে আসলে বাধা দেয়। যদি এইখান থেকে যদি আমরা আরও সুন্দর করে আসি যে আমরা আপনারা যে সকল খাবার, যে সকল ওষুধ খাইলেন, যে ওষুধটা হচ্ছে যে নতুন করে আর হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হতে দেবে না, এইগুলো বাজারে অ্যাভেলেবেল আছে, যেগুলো ক্যাপসুল ফর্মে কিংবা ট্যাবলেট ফর্মে। কিন্তু যে আমাদের পেটের ভেতরে যে গ্যাসটা তৈরি হয়ে আছে তাকে নির্মূল করার জন্য আমাদের কি করতে হবে, সেই ক্ষেত্রে দেখেন যে অ্যান্টাসিড জাতীয় যে সকল প্রিপারেশান সেইগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। এর ভিতরে সবচেয়ে বেশি যেটা আছে যে সোডিয়াম কার্বনেট, তারপর সোডিয়াম বাইকার্বনেট কিংবা হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট, পটাশিয়াম ক্লোরাইড, এই জাতীয় যে সকল প্রিপারেশনগুলো, এইগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে। যদি আপনি দেখেন যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেট যদি একত্রিত করা হয়, সেক্ষেত্রে হচ্ছে পানি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, অর্থাৎ সেখানে ঢেকুরের মাধ্যমে এটা উঠে আসে। এছাড়াও সোডিয়াম অ্যালজিনেট নামক ব্যাপারটাও কিন্তু আছে বাজারে, সেগুলো কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। অর্থাৎ যদি আপনার পেটের ভিতরে অতিরিক্ত পরিমাণে গ্যাস হয়, সেটাকে নির্মূল করার জন্য অবশ্যই অবশ্যই এই জাতীয় প্রিপারেশন, অ্যান্টাসিড জাতীয় প্রিপারেশনগুলো গ্রহণ করতে হবে। আর যদি আপনি পুনরায় যাতে নতুন করে গ্যাস তৈরি না হয়, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড আপনি নতুন করে আর বেশি পরিমাণ তৈরি করতে চান না, সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি যে ক্যাপসুলগুলো আছে বা ট্যাবলেটগুলো আছে সেইগুলো গ্রহণ করতে পারেন, যেটা আপনার এই যে প্যারাইটাল সেলের যে জায়গাটা আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যে তৈরি হলো, এটাকে আপনি পুনরায় আর বেশি পরিমাণ তৈরি হবে না। কিন্তু বন্ধুরা একটা ব্যাপার যে হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু আপনি একেবারে পুরোপুরি এই তৈরি হতে বন্ধ দিতে পারবেন না। যদি বন্ধ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বদহজম হবে এবং হচ্ছে আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হবে। সেটা আবার কি? সেটা হচ্ছে যে আমরা যে খাবারটা খাই সেক্ষেত্রে সেই খাবারের সাথে কিন্তু প্রচুর পরিমাণে যে জার্ম সেটা কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে, সেটা নির্মূল করার জন্য কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটা রোল আছে। এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড সেই জীবাণুগুলোকে ধ্বংস করে। অতএব হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন আছে, তবে অতিরিক্ত নয়। অ্যাসিডিক অবস্থায় থাকতে হবে আপনার পেটকে, অতিরিক্ত নয়। যদি পিএইচের ক্ষেত্রে চিন্তা করেন সেক্ষেত্রে 2.5 থেকে 3.5-এর ভেতরে পিএইচ লেভেলটা থাকতে হবে। আরও যদি কিছু জানা থাকে সেই ক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।